দে।
কি ব্যাপার রহমান সাহেব, আজ দেখি আমার কপালটা খুলে গেছে, গরিবের দুয়ারে হাতির পাড়া।
পরিবানু, আজকাল এই জায়গায় কে আসে কে যায় এই রহমত মিয়া কিছুই জানে না।
এক সময় পরিবানু সব কিছু রহমত মিয়ারে জানাইতো, কিন্তু এই রহমত মিয়া সব জানে, কোন পাখি আইলো, কোন পাখি গেল, নতুন পাখি আসলো কিনা। এই রহমত মিয়ার দুইটা চোখ কেউ ফাঁকি দিতে পারে না পরিবানু, কেউ না। <laughs>
হুম, আপনার ওই দুটো চোখ তো সবই দেখে, কিন্তু সে আগের মতো পিঠ তো আর আমার লগে নাই। তাই যদি থাকতো তাহলে তো আপনি জানতে পারতেন এইখানে কোন কচি পাখি আসে, হরিণের বাচ্চা আসে নাকি কবুতরের বাচ্চা আসে। আপনি তো আমার ভুইলাই গেছেন।
পরিবানু, এই পরিবানু, পরিবানুর জায়গা হলো এই দিলে, এই দিলে, আর বাকি সব কিছু। <laughs>
টাকা দেখ, তোরে কি সুন্দর লাগতেছে চেরি।
মিস উল্কা প্রেজেন্টিং।
কিরে হইল?
হয়ে গেছে খালা, এই তো হয়ে। শোন, এইগুলা কইরা কোনো লাভ নাই। এমন এক জায়গায় এসে পৌঁছাইছো, এখানে মরলে মাটিও নসিবে হইব না, আর কেউ তোমার জন্য কানবো না। এগুলো আর করবা না, ঠিক আছে?
আর কাঁদলে আমরাই কাঁদবো। এই চেরি বেবি চলে এসে তো খালা চেঁচাচ্ছি তো।
আচ্ছা শোন, দম ধরে রাখবি, ঠিক আছে? তাহলে ব্যথা কম লাগবো। আর কানবি না, চিৎকার চেঁচামেচিও করবি না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ, এবার যা, এটা ডাইকা নে, যা যা যা, দেরি হয়ে যেতেছে, যা। আস্তে করে নিয়ে যাস তোরে।
সঙ্গদোষে সবগুলো নষ্ট হচ্ছে। বসো।
তুই দাঁড়া তো, তুই তো কোনোদিনও পড়া পারিস না, আজকে কি পড়া করে আইছিস?
স্যার কালকে তো ঘুমায় গেছিলাম স্যার।
ঘুমাই গেছিলি? তুই ঘুমাই তো ঘুম বের করছি, দাঁড়া।
স্যার কালকে তো পড়ে আসুন স্যার। স্যার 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 কালকে তো পড়ে আসুন স্যার।
ছি, ঘুম বের করছি।
আচ্ছা স্যার, স্যার পড়ে আসুন, পড়ে আসুন স্যার, পড়ে আসুন, পড়ে আসুন স্যার।
বয়, তুই দাঁড়া তো।
হা কর দেখি, ঘা হইছে মুখের মধ্যে। এতবার কইরা কই যে এটা ঠান্ডা লাগাইস না, হাকর, কোনো কথাই কানে যায় না, বারবার এক কথা কইতে হয়, কোনো কিছু শুনে নাই। এই কথা শুনোস না কেন তুই?
খানকির বাচ্চার আবার কিসের যত্ন? হ্যাঁ,
ফালতু। নাক দিয়ে পানি পড়তেছে, ঠিক হয়ে যাবো, ঠিক আছে? সকালে একবার ওষুধ, রাতে একবার ওষুধ, ওষুধ খেয়ে ঘুম। হুম।
আসো শোনা, এই যে খাও খাও। কেন তুমি না খেলে বড় হতে পারবা না তো। এই যে এটা আপু খাবে, এই যেটা সোনালি খাবে, তারপর এটা তুমি খাবা। তুমি খাও মা। কেমনে হবে না খেলে? আমি মাছ দিয়ে খাও। তুমি না মাছ পছন্দ করো না, একটু খাও। এমন হলে কি হয়?
কি কে কি খাচ্ছে না?
তোমার ছেলে মেয়ে ভাত খাবে না।
ভাত খাবে না তাহলে কি খাবে?
এটা কি হলো? এটা কি হলো?
না আরে কোনো সমস্যা নাই, ছেলে মেয়ে খাবে।
তুমি কি বুঝবা? ওরা তো বড় হচ্ছে, ওদের তো পুষ্টি দরকার, তাই না? এগুলো খেলে কি পুষ্টি হবে?
আরে এত বকাঝকা করে লাভ নেই, যখন ক্ষুধা লাগবে খেয়ে নিবে।
তুমি তো বুঝবা না, তুমি তো আর বাসায় থাকো না। সারাদিন তো আমার যন্ত্রণা সহ্য করতে হয়, সারাদিন শুধু হাবিজাবির মধ্যে চলে। অনেক দুষ্ট হয়ে গেছে তোমরা, অনেক দুষ্ট, আমার কোনো কথাই শোনো না।
কি মার কোনো কথা শোনো না?
বল্টু শোনা, এখন তো শুবা বাবা, রাত্র হয়ে গেছে না? আসো শুয়ে পড়ি আমরা, না রাত্র হয়ে গেছে, শুতে হবে না। আসো শোনা, আসো, তুমি শুইলে আমি গল্প শোনাবো। এই যে আপু বসে শোনালে শোমা, শুয়ে পড়ো। হ্যাঁ, একটা গল্প শুনবা? গল্প শুনবা একটা? হ্যাঁ, একটা গল্প শুনে শোনো। এক দেশে ছিল একটা রাজা, বুঝছো? তারপরে সে রাজা,
ভূতের গল্প শোনাও।
ভূতের গল্প শুনবা? ভূতের গল্প শুনে ভয় পাবা না?
না।
আচ্ছা ঠিক আছে, শোনো। এক দেশে ছিল একটা ভূত, বুঝছো? সে ভূতটা রাত হলে এসে বলতো, হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। তাড়াতাড়ি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঘুমিয়ে পড়ো। আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই।
কি ভাই, অনেক কষ্ট হচ্ছে। বাবা এখনই চলে আসবে ডাক্তারে নিয়ে।
দেখো তো ডাক্তার, পোলাটার কি হইছে? কাল সারা রাত থেকে জ্বর, জ্বরে সারা রাত পোলাটা ছটফট করছে।
উল্টা পাল্টা কিছু খাইছে মনে হয়।
না, কালকে রাতে মা বইলা চিৎকার দিছিল, মা স্বপ্ন দেখছে মনে হয়, পরের থেকে জ্বর।
দেখি বাবা জিব্বা খান।
মরা মাইরে স্বপ্ন দেখা ভালো লক্ষণ না। আপনি থাকেন, আমি ওষুধ পাঠাই দিতাছি।
দেরি করো না ডাক্তার, তাড়াতাড়ি পাঠাই দিও, প্রয়োজনে জসিম দিয়ে পাঠাই দিও।
ঠিক আছে স্যার।
তোমার ভাই খাইছে কিছু? তুমি মা টেনশন করো না, তোমার ভাই ঠিক হয়ে যাব। আর মা, আমি একটু পাশে গ্রাম থেকে আইতাছি, একটা সালিশ আছে, তুমি তোমার ভাইটারে দেখো। এই তো লক্ষ্মী মা আমার, আমি তাড়াতাড়ি চলে আসো মা।
কি রহমান সাহেব, কইছিলাম না এই পরিবানু যে কথা দেয় সেই কথা নষ্ট হয় না। তা মালটা কেমন?
টাকাটা রাখ।
লা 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 লা।
ভাই মেসটা দেন তো, সাবান নেই।
কিরে, লাগবে নাকি? একদম কড়া।
স্যার একটু চিনি দিন বেশি করে।
কিরে, রহমতরে তো খুব খুশি খুশি লাগতেছে, ঘটনাটা কি? মাল আনিস তুই আর বকশিস পায় আরেকজন। এই যে তুই ডেইজিরে আনলি, সোনা ভান্ডে আনলি, চেরিরে আনলি, হ্যাঁ, কিন্তু বকশিস পাইলো কে? বকশিস পাইলো ওই পড়ি। তোর কি লাভ হইল রে? হ্যাঁ, এই চা খায় যা।
খালা বকশিস দাও।
কে রে বকশিস?
কষ্ট করে মালা নিয়ে আমি আর মজা নাই রহমত মিয়া, আর বকশিস খাও তুমি।
ওই হারামজাদা, টাকা নেওয়ার বেলায় তো চাইলে না পয়সা কম নিতেছ না, আর টাকার কথা আইলে জীবনটা লাল লাল করে। শয়তান জানি কখনকার। শোন, এইবার ভালো মাল না লইয়া যদি এখানে পা দস, তোর পা আমি ভাঙিয়া রাখবো। জাগা
আর 500 টাকা দাও,
আবার
গেলাম।
শালা মুখটা আমার নষ্ট হয়ে গেল।
গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে। বন্ধু সে হেতে ভাই আছিস কেমন? ভালো আছিস নি? বিড়ি সিগারেট খাওয়াই নাকি? কি সিগারেট এটা? বেনসন। বাহ দে। আচ্ছা রে ভাই, তোর মা ভালো আছে তো নাকি? বন্ধু সে হেতে গেলা উইরা রে মোর জীবনী, লগো মোর জীবনী, মিলনের সাথ জাগি। রে মিলনের সাধ জাগি বন্ধু।